যখন কোনো অল্প বয়সী কৃষ্ণ ভক্ত প্রায় সময় কৃষ্ণের নাম জপ করে, তখন পিছন থেকে অনেক মানুষ তাকে বলে যে কি সারাদিন বুড়ো মানুষের মতো কৃষ্ণ কৃষ্ণ করছো। অল্প বয়সে ভক্ত হলে অনেককে হেনস্থার শিকারও হতে হয়। ভক্তি করতে গেলেও আমাদের সনাতন ধর্মে যেন একটা বয়সের প্রয়োজন হয়। কৃষ্ণ কৃষ্ণ যারা জপ করে তারা কি সত্যি বুড়ো মানুষ? অনেকে বলে থাকে যে বৃদ্ধ বয়সে এসব জপ করা উচিত। আসলে এটা কারো দোষ নয়, আমরা ছোট থেকে এটাই দেখে আসছি যে অল্প বয়সী কোনো মানুষ সেইভাবে কৃষ্ণ ভক্ততে যোগদান করে না। এখন হয়তো পরিস্থিতি পাল্টে গেছে, কিন্তু আগে থেকে আমরা যেটা দেখতাম যে বৃদ্ধ মানুষরাই বৃদ্ধকালে কৃষ্ণ ভক্তে ভজন করত। সারাটা জীবন একটা মানুষ কোনো রকম ভক্তিতে যুক্ত না হয়ে বৃদ্ধ বয়সেই কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়। সত্যি কি তাহলে ভগবান কৃষ্ণ বুড়ো বুড়িদের ভগবান, ইয়ং জেনারেশনের নয়? আসলে কৃষ্ণ ভক্ত হওয়াটা খুব কঠিন। শিবের দোহাই দিয়ে গাঁজা খাওয়া যেতে পারে, কালীর দোহাই দিয়ে মদ খাওয়া যেতে পারে, কিন্তু কৃষ্ণ এমন এক ব্যক্তি যে আপনাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তবেই নেবে। কিছু নিয়ম পালন করা ভগবান কৃষ্ণের বড় প্রিয়। পশু হত্যা না করে খাওয়া, তামসিক খাবারকে ত্যাগ করা, জুয়া না খেলা, অবৈধ সম্পর্ক না রাখা, স্ত্রী জাতির সম্মান করা, হিংসা ত্যাগ করে শান্তি বজায় রাখা, এগুলো হচ্ছে কৃষ্ণ ভক্ত হতে গেলে তার প্রথম প্রতিজ্ঞা। নেশা তো অনেক দূরের কথা, নেশাগ্রস্ত মানুষের থেকে অনেক দূরে থাকতে হবে কৃষ্ণ ভক্ত হতে গেলে। অনেক অল্প বয়সী যারা আছে তারা মনে করে শিবের ভক্ত হলে অনেক কিছুতে ছাড় পাওয়া যায়, গাঁজা খাওয়া যেতে পারে, মদ খাওয়া যেতে পারে, আমি বাবার ভক্ত বলে অহংকার করে গর্ব করে গাঁজা খাওয়া যেতে পারে, এগুলো সবই বোধহয় ছাড় আছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে ভগবান শিব হচ্ছেন পরম বৈষ্ণব। ভগবান শিবের যদি কেউ প্রিয় হয়ে থাকেন সেটা হচ্ছে ভগবান বিষ্ণু। এবার আপনারাই বলুন, একজন বিষ্ণু ভক্ত সে কি করে গাঁজা খেতে পারে, সে কি করে মদ খেতে পারে, সে কি করে মাংস খেতে পারে? ভগবান শিব কোনোদিন কোনো নেশাকেই সমর্থন করেন না। ভগবান শিবের ভক্ত হতে গেলে অনেক ত্যাগ দরকার হয়। যেহেতু ভোলেনাথ শিব হলাহল বিষকে পান করেছেন, সেহেতু শিবের কাছে যে কোনো নেশার জিনিসকে সমর্পণ করে বলা যেতে পারে যে আমি এই নেশাতে জড়িয়ে গেছি, আজ থেকে আমি আর এই নেশা করব না, আমি আজ থেকে কোনোদিন এই নেশাকে আর স্পর্শ করব না। এইভাবে ভোলেনাথের কাছে সমর্পণ করা যেতে পারে। এবার আসুন আসল কথায় আসি, কৃষ্ণ কি সত্যি বুড়ো বুড়িদের ভগবান? আসলে ভালো করে দেখলে দেখা যায় একমাত্র কৃষ্ণেরই অল্প বয়সে যত ভক্ত। ছোট্ট কৃষ্ণ যখন বৃন্দাবনে আবির্ভাব হয় তখন শত শত গোপ শিশুরা কৃষ্ণের সখা বন্ধু ভক্ত, সকল মাতারা পর্যন্ত কৃষ্ণের ভক্ত। লাখ লাখ গোপ, লাখ লাখ গোপী কৃষ্ণের দিকে ধাবমান হচ্ছেন। যুবতী স্ত্রী লোকেরা 9 বছরের বালক কৃষ্ণের প্রেমে পড়ে ভক্ত হয়ে যেত। কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে চলে যায় তখন বৃন্দাবন উদাস হয়ে যায়। সকল গোপ গোপীরা মালা নিয়ে জপতে বসে কৃষ্ণের নাম। সকল শিশুরা ধন্য কৃষ্ণের মতো সখা বন্ধু পেয়ে। পাণ্ডবপুত্র ধর্মরাজ যুধিষ্ঠির, যাকে ধর্মপুত্র যুধিষ্ঠির বলা হয়, মহাভারতে দেখা যায় এমন একটা সময় কৃষ্ণ যদি কয়েকদিনের জন্য দ্বারিকা যেতেন, যুধিষ্ঠির অধৈর্য হয়ে পড়তেন কৃষ্ণকে ছাড়া। কৃষ্ণের প্রতি এদের এতটাই নিষ্ঠা ভক্তি ছিল। মহাশক্তিশালী ভীমসেন আনমনে যদি কৃষ্ণকে ডাকত তাও কৃষ্ণ এসে হাজির হতো। পঞ্চপাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী, যাকে কৃষ্ণ সখী বলা হয়, দ্রৌপদী কৃষ্ণের পরম ভক্ত। এই দ্রৌপদী যার দূর থেকে সৌন্দর্য সৌরভ অনুভব করা যেত, এরা কেউ বৃদ্ধ লোক ছিল না। দ্রৌপদী কৃষ্ণকে সুখের দিনেও স্মরণ করত, দুঃখের দিনেও স্মরণ করত। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেহ ত্যাগ করেন তখন তার বয়স হচ্ছে 125 বছর। 125 বছর বয়সেও ভগবান কৃষ্ণের চামড়ায় জড়তা আসেনি। ভগবান কৃষ্ণ 125 বছর বয়স হলেও তিনি বৃদ্ধকাল যাপন করেননি। কৃষ্ণকে আমাদের শাস্ত্রে বলা হয়েছে চিরনবীন। ভগবান কৃষ্ণের কোকড়ানো চুল, টানা টানা চোখ, ভগবান কৃষ্ণের গায়ে পদ্ম ফুলের মতো গন্ধ। ভগবান কৃষ্ণকে বলা হয়েছে নতুনের থেকে যদি কোনো শ্রেষ্ঠ জিনিস থাকে, নতুনের মধ্যেও যদি কোনো নতুন থাকে, সেটা হচ্ছে ভগবান কৃষ্ণ। ভগবান কৃষ্ণের পরম ভক্ত পঞ্চপাণ্ডব। সেই পঞ্চপাণ্ডব হচ্ছে পঞ্চশক্তির অধিকারী। পঞ্চপাণ্ডব যাদের গুণের সীমা নেই, সেই পঞ্চপাণ্ডব কৃষ্ণ ভক্ত। তাহলে পঞ্চপাণ্ডব কি বৃদ্ধ লোক? অর্জুন ভগবান কৃষ্ণের প্রিয় ভক্ত। অর্জুন পুত্র অভিমন্যুর সাথে উত্তরার যে বিবাহ হয়, সেই উত্তরার বিবাহের প্রস্তাব প্রথমে অর্জুনকে দেওয়া হয়েছিল। অর্জুন এই প্রস্তাবকে ফিরিয়ে দেয়। অর্জুন বলে, আমি এতদিন ধরে উত্তরাকে নৃত্য শিখিয়েছি, যেহেতু আমি তার গুরু সেহেতু আমি তার সাথে বিবাহ করতে পারবো না। এবার আপনারাই ধারণা করুন, অর্জুন সেই সময় বৃদ্ধ ছিল না অর্জুন যুবক ছিল? ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি ক্ষত্রিয় ধর্ম পালন করো, তোমার যুদ্ধ করা কর্তব্য, তুমি যুদ্ধ করো। কোনো বৃদ্ধ মানুষকে কি যুদ্ধ করার কথা বলতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ? আর সারা জীবন পেরিয়ে এসে বৃদ্ধ বয়সে কি যুদ্ধ করবেন? কৃষ্ণ ভগবত গীতায় অনেক রকম যোগের কথা বলেছেন, যার মাধ্যমে ভগবান কৃষ্ণকে পাওয়া যেতে পারে। এই ভক্তি যোগের শরণাগত হয় এই বৃদ্ধ মানুষেরা। বৃন্দাবনকে অনেকে বিধবার দেশ বলে থাকেন। অনেকের মা বাবাকে অনেকে খেতে দেন না, অনেকে স্বামী মারা যান, সেসব স্ত্রী লোকরা বৃন্দাবনে গিয়ে শরণাগত হন ভগবান কৃষ্ণের, তার কাছেই থেকে যান, তার দুয়ারেই পড়ে থাকেন, সেখানে থেকেই তাদের জীবন কেটে যায়। যার কেউ নেই তার কৃষ্ণ আছেন। ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন। ভক্ত প্রহ্লাদ কোন বয়স থেকে ভগবান বিষ্ণুর ভক্ত? সমস্ত দেবতা ভগবান কৃষ্ণকে বলছেন অনাদির আদি কৃষ্ণই হচ্ছেন পরম পুরুষ। কৃষ্ণ শুধু বুড়োদের নয়, সমস্ত মানুষের জন্য কৃষ্ণ ভগবান। কৃষ্ণকে কোনো সময় দেখেছেন কোনো বৃদ্ধ মানুষকে মোটিভেশন করতে? মোটিভেশন কাকে করছে? গীতার মতো উচ্চতর জ্ঞান কাকে দিচ্ছেন কৃষ্ণ? অর্জুনকে। অর্জুন একজন বীর যোদ্ধা, এত বড় বীর তার কোনো বর্ণনা করা যায় না। পুরো মহাভারতের মধ্যে অর্জুন হচ্ছেন শ্রেষ্ঠ বীর। অর্জুন যেদিকে যেতেন সেই দিকে জয় নিশ্চিত। পুরো মহাভারতের মধ্যে অর্জুন কোনো যুদ্ধতেই হেরে যাননি। আসলে আমরা আমাদের লোভকে ত্যাগ করতে পারি না, এই জন্য কৃষ্ণ ভক্ততে অল্প বয়সে যাওয়া খুব কঠিন হয়ে যায়। নদিয়ার মহাপ্রভু 24 বছর বয়সে সন্ন্যাস নিচ্ছেন। এবার বলুন, 24 বছর বয়সে একটা মানুষের বৃদ্ধকাল না কোন কাল চলছে? এখনকার দিনে 24 বছর বয়সে অনেকে বিবাহ করেন না, সেখানে মহাপ্রভু 24 বছর বয়সে কৃষ্ণ নামে সন্ন্যাস নিচ্ছে। কৃষ্ণর জন্য পুরাণে বারবার বলা হচ্ছে নয়নাভিরাম। এই নয়নাভিরাম কথার অর্থ হচ্ছে চোখের জন্য যে আনন্দজনক। কে চোখের জন্য আনন্দজনক? অনেকে বলেন 64 কলা 64 গুণের অধিকারী শ্রীকৃষ্ণ, অনন্ত গুণের অধিকারী কৃষ্ণ। প্রতিভা আর গুণ এই দুটো যার ভিতর থেকে সৃষ্টি হচ্ছেন তিনি হচ্ছেন কৃষ্ণ। কৃষ্ণের একটা বাণী ভগবান কৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমি যে যেভাবে ডাকে আমি তার কাছে তেমনি ভাবে উপলব্ধ হই, আমি তাকে তেমনি ভাবে দর্শন দিয়ে থাকি। এখানে একজন অল্প বয়সী ছেলে কৃষ্ণকে বন্ধু ভাবতে পারে, একজন অল্প বয়সী মেয়ে কৃষ্ণকে তার প্রেমিক ভাবতে পারে, কৃষ্ণকে সবকিছু ভাবা যেতে পারে। কৃষ্ণই হচ্ছেন একমাত্র ভগবান যে সকলের জন্য।
কৃষ্ণকে বলা হয়েছেন ভুবন সুন্দর। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যে সবথেকে সুন্দর তিনি হচ্ছেন কৃষ্ণ। আসলে কৃষ্ণ তত্ত্ব জানা যতক্ষণ না যায় ততক্ষণ কৃষ্ণের ভক্ত হওয়া যায় না। এবার আপনারাই বলুন, একজন অল্প বয়সী ছেলে মেয়ে কার প্রতি আকৃষ্ট হবেন? সেই পরম সুন্দর কৃষ্ণের প্রতি। আসলে আমরা অতটা ভালোভাবে কৃষ্ণ তত্ত্বকে জানি না, এই জন্য আমরা কৃষ্ণ কৃষ্ণ না করে এখানে ওখানে ঘুরে বেড়াই। কিছু খারাপ নেশা, কিছু খারাপ খাবার, এইগুলোকে ত্যাগ করার ভয়ে আমরা কৃষ্ণ ভক্ত হতে ভয় পাই। আর অল্প বয়সে যেহেতু নেশা, মদ, মাংস এগুলোর প্রতি আমরা বেশি আকৃষ্ট হই, এই জন্য কৃষ্ণের থেকে বিমুখ হয়ে থাকি। ভগবান কৃষ্ণ বলছেন যে ব্যক্তি জ্ঞানী সে জানে যে আমি সেই পরম ব্রহ্ম। এবার আপনারাই বলুন, জ্ঞান কার মধ্যে থাকতে পারে? বৃদ্ধ বয়সে মানুষের স্মৃতি নষ্ট হয়ে যায়। জ্ঞান যদি সব থেকে বেশি কারোর প্রখর হয়ে থাকে সেটা হচ্ছে অল্প বয়সে। অল্প বয়সে যদি কারোর সঠিক জ্ঞান হয় সে জানবে কৃষ্ণই ভগবান। আর এসব ভুল ধারণা থেকে তো মনটাকে আগে সরিয়ে নিন। যখন আপনি চোখের ডাক্তারের কাছে যাবেন তখন দেখবেন সেখানে সবাই চোখের রুগী। যখন হার্টের ডাক্তারের কাছে যাবেন তখন দেখবেন সেখানে সবাই হার্টের রুগী। আসলে আপনি যে পরিবেশে থাকছেন সেখানে দেখছেন বেশিরভাগ ক্ষেত্রে বুড়োরাই কৃষ্ণ ভক্ত। আসলে সেরকমটা নয়। একবার বৃন্দাবন মথুরাতে যাবেন তো দেখবেন সেখানে 3-3 4-4 বছরের ছেলেরা রাত ভোর দাঁড়িয়ে আছে, রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ করছে। আসলে কৃষ্ণ ভক্ত হওয়াটা খুব কঠিন, এই জন্য অল্প বয়সে কেউ কৃষ্ণ ভক্ত হতে চায় না। কৃষ্ণ ভক্ত হতে গেলে অনেক ত্যাগের প্রয়োজন হয়। এই ত্যাগগুলো আমাদের খুব কষ্টকর হয়। যারা কৃষ্ণ কৃষ্ণ করে, রাধা রাধা করে, তাদের দেহটা বৃদ্ধ হলে জানবেন ভিতরটা যুবক। কৃষ্ণ ভক্ত হতে গেলে যুবক মন ছাড়া সম্ভব নয়। কৃষ্ণ ভক্ত হতে গেলে নেশাকে ত্যাগ করতে হয়, লোভকে ত্যাগ করতে হয়, খাবারের মধ্যে সূচি আনতে হয়। অতটা সহজ নয় কৃষ্ণ ভক্ত হওয়া। খুব শক্তিশালী যুবকের পক্ষেই হওয়া সম্ভব কৃষ্ণ ভক্ত। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের ভিতরে থাকা ঈশ্বরকে আমার প্রণাম।